নমস্কার বন্ধুরা, আজ আমার ভিডিও পোস্ট করতে কিছু কারণে একটু দেরি হয়ে গেল। তবে আপনাদের জন্য আজকে খুঁজে পেতে একটা খুব সুন্দর জিনিসের ভিডিও এনেছি, যেটা আস্তে আস্তে আমাদের বাঙালিদের সমাজ থেকে কিংবা অনেকের বাড়ি থেকেই হারিয়ে যাচ্ছে। সেটা হচ্ছে বঁটি। এই বঁটি আমরা ছোট থেকে দেখেছি মা ঠাকুমারা বসে বসে সবজি কেটেছেন, তাদের কাছে ছুরিটা খুব অপরিচিত একটা জিনিস ছিল। কিন্তু আজকে আমাদের বাঙালি বলুন বা অন্যান্য নন বেঙ্গলিদেরই বলুন, সবাই ছুরিতে অভ্যস্ত হয়ে গেছি। কারণ মাটিতে বসে এইরমভাবে পা ভাঁজ করে বসে সবজি কাটা আমাদের কাছে এখন দুষ্কর ব্যাপার, কারণ সবারই বেশিরভাগই পায়ের ব্যথা। সুতরাং এই বটিতে কাটার একটা ভিডিও আমি তাই ভাবলাম করে রাখি। হয়তো আজকে আছে, 2 বছর পরে বটিটা লোকে চিনবেই না। আজকালকার ছেলেমেয়েদের বটি দেখালে হয়তো বলবে এটা কী গো, আমরা তো জীবনে দেখিনি। তাই জন্যে এই বটিতে কাটা এবং আমার যে মাসি সবজি কেটে দেন তার কাটাটা এত সুন্দর, তাই জন্যে তার এই ভিডিওটা আমি করে রাখলাম। তার হাতের কাটা এবং সে এত সুন্দর অনায়াসে বটি দিয়ে সবজি কাটে, আপনাদেরও হয়তো দেখতে ভালো লাগবে। হিন্দিতে আমি ঠিক জানি না একে কি বলে, তবে ইংলিশে আমি অনেক খুঁজে বার করলাম যে ওরা এটাকে ফিশ নাইফ বলে। মেবি, আমি ঠিক জানি না ইংলিশ আর হিন্দিটা, কিন্তু ছোট থেকে আমরা এটা শুনে এসেছি বটি। বটি আমাদের বাঙালি ঘরে দু রকমের হতো আগে। একটা হচ্ছে আঁশবটি, যেটা একটু বিশাল বড় সাইজের হতো, যাই দিয়ে মাছ বা মাংস এইসবগুলো কাটা হতো। আর একটা হতো সবজি কাটার বটি। এইটা হচ্ছে সবজি কাটার বটি। আমার ছোট ফ্যামিলি বলে আমার বটিটা একটু ছোট সাইজের, কিন্তু যাদের অনেক বড় ফ্যামিলি তাদের এই বটিতে অনেক কিছু কাটা হয়, যেমন সবজি পাতি এইসব কাটা হয়, কিন্তু তাদের সাইজটা থাকে অনেকটা বড়। আবার অনেক বাড়ি এমন আছে যারা বটিতে শুধু মাছ মাংসই কাটে, সবজিগুলো কাটে ছোট বা ছুরিতে। ছুরিতেই আজকালকার মানুষ অনেকটা অভ্যস্ত। সেই জন্যে বটিটাকে আমি এই কারণেই তুলে রাখলাম ছবিতে, যাতে পরবর্তীকালে বটি দেখে মানুষ না বলে যে এটা কী। তাহলে একটা ভিডিও দেখে তারা বুঝে নিতে পারবে এটার কী কাজ, এটাতে কিভাবে কাজ করা হতো। এরম অনেক জিনিসই আজকাল আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। যেমন মা ঠাকুমারা আস্তে আস্তে আমাদের জীবন থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে। ছোটোবেলায় আমরা যেরকম মা ঠাকুমার সান্নিধ্যে মানুষ হতাম, আজকালকার নিউক্লিয়ার ফ্যামিলিতে সবাই কাজের জন্যে বাইরে থাকে, সব জায়গায় তো আর বাড়ির লোককে নিয়ে গিয়ে রাখা সম্ভব হয় না। সেই জন্যে ছেলেমেয়েরা অনেকটা ক্ষেত্রে একাই বড় হয়। সেই জন্যে এই মা ঠাকুমাদের হাতে কাটা সবজি, ছোটোবেলায় আমার মনে আছে আমার ঠাকুমা খুব সুন্দর সবজি কাটতেন, আর আমি পাশে বসে বসে দেখতাম। একটা বড় থালার মধ্যে একটা সাইডে ছোট্ট জায়গায় কুমড়ো, একটা জায়গায় বেগুন, এত সুন্দর করে কেটে পরিষ্কার করে রাখতেন। আর রান্নার আমাদের যিনি রান্না করতেন তিনি এসে ওগুলো নিয়ে যেতেন। বসে বসে ওই দেখতেই মনে হতো, আর মনে হতো একটা জায়গার খোসা ছাড়াচ্ছে, কি করে আরেকটা জায়গা তক্ষুনি এসে যাচ্ছে। পরে যখন নিজে কাটতে শিখেছি তখন আমি বুঝেছি কিভাবে কাটে। আজকে এইটুকুনি থাক, নমস্কার।